নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 16ই আশ্বিন 3রা অক্টোবর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 16ই আশ্বিন 3রা অক্টোবর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই আশ্বিন 3রা অক্টোবর শুক্রবার, সূর্যোদয় 5টা 32, সূর্যাস্ত 6টা 5টা 21, একাদশী দিবা 2টো 44, শ্রবণা নক্ষত্র দিবা 6টা 58, ধৃতিযোগ রাত্রি 8টা 37, বৃষ্টিকরণ দিবা 2টো 44 গতে ববকরণ, রাত্রি 2টো 24 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 16ই আশ্বিন 3রা অক্টোবর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেব গুরু বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহ অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি। আজকে বুধ রাশি পরিবর্তন করছে, বুধ প্রবেশ করবে তুলায়, তুলায় তৈরি হবে বুধ আর মঙ্গলের অভিনব বুধ মঙ্গল যোগ। এছাড়া রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 3রা অক্টোবর 16ই আশ্বিন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে দুটি দিক দিয়ে তাদের সতর্কতা থাকতেই হবে। এক, বুধের দ্বাদশে অবস্থান, শত্রু মঙ্গলের সঙ্গে আপনার বুদ্ধি নাশ হতে পারে, অতিরিক্ত ব্যয়যোগ বৃদ্ধি হতে পারে, মাথাটা অকারণে গরম হয়ে যেতে পারে, নিজের ভুলের কারণেই বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। তাই সমস্ত দিক দিয়ে আপনাকে আমি বিশেষ সজাগ থাকতে বললাম। এছাড়া বাইরে অতিরিক্ত উল্টো পাল্টা খাওয়ার জন্য আপনার পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে অন্যান্য দিক দিয়ে আপনার সৌভাগ্যই সৌভাগ্য। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, নতুন নতুন কর্মের আগমন ঘটবে, একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য লাভ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে চন্দ্র রাহুর সঙ্গে অবস্থান করায় তৈরি হয়েছে রাহু চন্দ্রের অশুভ গ্রহণ দোষ, যা আপনার মানসিক অস্থিরতা অবশ্যই তৈরি করবে আর মায়ের সঙ্গে আপনার মতপার্থক্য তৈরি করবে। এ বিষয়ে আপনাকে আমি আগে থেকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি প্রত্যক্ষ করবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকতেই হবে বৃশ্চিক রাশি। অতিরিক্ত ব্যয় যোগ, আয়ের চেয়ে ব্যয় বেশি, এদিক দিয়েও আপনাকে সতর্ক থাকতে হবে। তবে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, পিতামাতার আশীর্বাদ পাবেন, ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনাকে সাহায্য করবে। তবে ভ্রাতা ভগিনীর মতে তুল্য কারোর মতপাত সঙ্গে আপনার মতপার্থক্য দেখা দিতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18479, 18479, 18479। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে যেমন জল অর্পণ করবেন, তেমনি আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম, আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। তাই বলি বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে অনেকখানি সৌভাগ্যের দিকে নিয়ে যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন।
আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।